বহিরাগতদের এনে এবং বিভিন্নভাবে সন্ত্রাস সৃষ্টি করার জন্য, নির্বাচন ভণ্ডুল করার জন্য, সেন্টারে নির্বাচন বন্ধ করার জন্য, আগের দিন ব্যালট পেপার যখন আসবে বা ওই দিনই আসবে সেগুলি ছিনতাই করার জন্য, ব্যালট বাক্স ছিনতাই করার জন্য কোথায় কখন কিভাবে করে আমি বলতে পারি না। তবে সকল সেন্টারেই পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থার দাবি জানাচ্ছি। পায়ে পায়ে
বুড়িগঙ্গা তীরে অথেন্টিক কাচ্চির স্বাদ মানেই কাচ্চি মাস্টার। আজই চলে আসুন আমাদের কেরানীগঞ্জের কদমতলী ও জিঞ্জিরা ব্রাঞ্চে।
দিয়ে ঝগড়া করার চেষ্টা করছে। এটি একটা প্রমাণ যে আমাদের নির্বাচনী ক্যাম্পে ঢুকে অকথ্য ভাষায় আমাদেরকে গালিগালাজ করছে, যাতে করে তারা প্রতিরোধ করে। কিন্তু আমি বলেছি, যাই বলুক, কেউ কোনো উত্তর দেবেন না। পায়ে পাড়াতে ঝগড়া করছে, ঝগড়া করবে। এটা শাক্তা করেছে, এটা তারানগর করেছে, এটা বাস্তা করেছে এবং সেই অনুযায়ী দরখাস্ত দেওয়া হয়েছে প্রশাসনকে। বলছেন তারা ব্যবস্থা নেবেন। ঢাকা কেন্দ্রে ভোট কেন্দ্র হয়েছে 141টা। 1990 সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সফল আন্দোলন হয়েছিল, স্বৈরাচারের পতন হয়েছিল 90 সালে। ঠিক 91 সালের 27শে ফেব্রুয়ারি নির্বাচন হয়। 90 সালের 6 জুন আমি ডাকসুর ভিপি নির্বাচিত হই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর 6 জুনে। আর 91 27শে ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সেখানে জাতীয় সংসদ নির্বাচনে আমাকে বিএনপির পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছিল 1991 সালে 27শে ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে। সেই মনোনয়ন পাওয়ার পরে আপনারা দেখেছেন অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে সন্ত্রাস, বোমাবাজি, গুলিবর্ষণ, বিভিন্নভাবে নির্বাচনকে বিতর্কিত করার জন্যে চেষ্টা হচ্ছিল। আন্তরিকভাবে সেই নির্বাচনটা সুন্দরভাবে, সফলভাবে সমাপ্ত করেছিলেন। তারপরেও দুটি সেন্টার বন্ধ হয়েছিল, কারণ জোর করে তখন ব্যালটে সিল মারতে গিয়েছিল দুটি সেন্টারে, জনগণ বাধা দিয়েছে, দুটি সেন্টার নির্বাচন স্থগিত ছিল।